তার নাম কিয়ামতের মাঠ, তাই না? জাহান্নাম কত কঠিন হবে এটা আপনি বাদই দেন, শুধু কিয়ামতের মাঠটা কত ভয়ঙ্কর এটা আপনাকে প্রথমে একটু ভাবাই। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু, তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী তোমরা তোমার রবকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতু শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের দিবসের ভয়াবহতা বড় কঠিন। কেমন কঠিন? আল্লাহ বলছেন, ইয়ামা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। সেদিন একজন গর্ভবতী মহিলা তার পেট থেকে বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে, কিভাবে যে পড়বে এটা সে নিজে বুঝতে পারবে না। দুই, পৃথিবীতে প্রতিটা প্রাণী তার বাচ্চাকে ভালোবাসে। কুকুর বলুন, ছাগল বলুন, গরু বলুন, শ্রীগাল বলুন, মানুষ বলুন, প্রতিটা প্রাণী তার বাচ্চাকে ভালোবাসে, প্রতিটা প্রাণী। মা নিশ্চয় তার সন্তানকে বেশি ভালোবাসে। জি, আল্লাহ তাআলা বলছে দুগ্ধ দানকারিণী বাচ্চা, দুগ্ধ দানকারিণী মা তার বাচ্চা মায়ের আঁচল ধরে ডাকবে কিয়ামতের দিনে। মা বুঝতে পারবে না যে আমার বাচ্চার পিপাসা লেগেছে না দুধের খিদা লেগেছে। মা সেদিন তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে। তিন, মানুষগুলোকে দেখতে পাওয়া যাবে তারা যেন সব মাতাল। আল্লাহ নিজে বলছেন, ওমা হুম বিসুকারা, একজনও মদ পান করেনি। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। এই মাইক ম্যান ভালো করে চালাও। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, শুধুমাত্র জাহান্নামের আযাবের ভয়ে মানুষ সেদিন মাতালের মতো করে ঘুরবে। এর নাম কিয়ামতের মাঠ। আপনাকে সামান্য ভাবালাম। চলুন এবার আল্লাহ নবীর হাদিস থেকে আপনাকে ভাবানো যাক। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্বনবী বলছেন, আয়েশা তুমি কি জানো কিয়ামতের দিবসের ভয়াবহতা কেমন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা, নারী উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকবে কিয়ামতের মাঠে, পুরুষ খাতনাবিহীন অবস্থায় কিয়ামতের মাঠে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকবে। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রাসূল, তাহলে কি পুরুষ নারীর দিকে দেখবে না, নারী পুরুষের দিকে দেখবে না? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা, আরে ওরা দুজন যে উলঙ্গ হয়ে আছে এটাই বুঝতে পারবে না, দেখা তো অনেক দূরের কথা।
এতক্ষণ পর্যন্ত কিয়ামত সম্পর্কে যে কথা বললাম, এটা যদি আল্লাহ নবী সাহাবীদের যদি পরিবেশ হতো, দুই চারজন সাহাবী অজ্ঞান হয়ে যেতেন ভয়, আল্লাহর ভয়। এতক্ষণ বাচ্চা ছেলেদের মতো কান্না রোল উঠে যেত যদি আল্লাহ নবী সাহাবীদের যদি এটা পরিবেশ হতো। কিয়ামতের মাঠে মানুষ তিনটি দলে বিভক্ত হবে। কটি? তিনটি। এক, আসহাবুল ইয়ামিন, আল্লাহ বসে থাকবেন কুরসিতে। আমার দিকে দেখ, এক দৃষ্টিতে তাকিয়ে থাকুন। আল্লাহ কুরসিতে বসা, আসহাবুল ইয়ামিন। এক দল লোক থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডান দিকে। আসহাবুশ শিমাল, একটা দল থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাম দিকে। ওয়াস-সাবিকুন আস-সাবিকুন, একটা দল থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে। দুটি দল জান্নাতে যাবে, একটি দল ডাইরেক্ট জাহান্নাম চলে যাবে। জান্নাতে যাবে কারা? আসহাবুল ইয়ামিন, যারা আল্লাহ তাআলার ডান দিকে থাকবে। জান্নাতে যাবে কারা? সামনে যারা থাকবে তারা। সামনে থাকবে কারা? নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহিনগণ, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে থাকবেন। বাম দিকে থাকবেন কারা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাদের থাকার জায়গা হবে ফি নারে জাহান্নামা খালিদিনা ফিহা, চিরস্থায়ী যাদের থাকার জায়গা জাহান্নাম।